স্বামী কাল হাটে গেল, ফিরল না। গ্রাম তো মরুভূমি হয়ে যাচ্ছে।
সূর্য ডুবলে প্রদীপ জ্বালাতেও ভয়। আমরা সবাই মনে হয় মারা যাব। হাল্কের সাথে বড় ভুল করেছি, আমি নিজেই ক্ষমা চাইতে যাব। ও কি আমাদের বাঁচাতে আসবে? হাল্ক বাবা, আমাদের ক্ষমা করে দাও। ভয়ঙ্কর প্রাণী আমাদের শেষ করছে, তুমি ছাড়া কেউ রক্ষা করতে পারবে না।
এখন হাল্কের কথা মনে পড়লো? সেদিন তোমরা আমাকে বের করেছিলে, আজ বিপদে আমি কেন যাব?
হাল্ক, তুমি এখন শান্ত হও। রাগ দিয়ে সমস্যার সমাধান হয় না। মানবতার খাতিরে তোমাকে যেতে হবে।
রিয়া, তোমার কথার জন্য রাজি হলাম। পাঁচজন সাহসী লোক লাগবেই। সবাই রাত পাহারায় আমার সাথে থাকো। সবাই মশালের আলোয় শক্ত থাকো। ওই যে নড়াচড়া করছে ওখানে, সাবধান হও সবাই, অস্ত্র ধরো, পালাবে না, সবাই ঘিরে ধরো। আজ তোর একদিন, আমার যতদিন, তোকে আজ শেষ করে দেব। এই নে হাল্কের স্পেশাল ঘুষি। জঙ্গলে গিয়ে পালা এখন তুই, আর কখনো গ্রামে আসবি না।
স্বামীকে গর্তে খুঁজে পেয়েছি বন্ধু, সে এখনো জীবিত আছে, বাঁচাও!
জলদি করে ওকে উপরে তোলো।
হাল্ক, তুমি আমাদের প্রাণ বাঁচালে। আজ থেকে এই গ্রাম তোমার। আমাদের সব ভুল ক্ষমা করো। কাউকেই কখনো ছোট দেখা উচিত না। ঐক্যই আমাদের সবচাইতে বড় শক্তি। আজ আমরা সবাই মিলে জিতেছি।
ক্ষমা আর ভালোবাসা বড় সম্পদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, টাটা।